তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখানে আমরা একটি trade execute করব। নিচে আমাদের একটি স্ট্রং সাপোর্ট লেভেল রয়েছে এবং উপরে একটি ভ্যালিড রেজিস্ট্যান্স লেভেল রয়েছে আর কি। তার জন্য আমরা এখান থেকে একটি হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন নিয়ে এখানে আমরা এম টাইপের একটি প্যাটার্ন তৈরি করে আমাদের উপরে যে রেড ক্যান্ডেলটি রয়েছিল সেই রেড ক্যান্ডেলে আমরা স্টপ লস লাগিয়েছি এবং পরবর্তীতে যে নিচে যে ভ্যালিড সাপোর্টটা রয়েছে সাপোর্টে আমরা টার্গেট দিয়েছি। ইনশাল্লাহ এই ট্রেডটি আমাদের খুব ডিপ একটি মার্কেট হিট করবে এবং খুব ডিপ একটি শিওর শট হবে আশা করা যায়। দেখা যাক লাস্ট পর্যন্ত আমাদের এটা কি হয়, কারণ এখানে রেডের অবশ্যই একটু পাওয়ার আছে, গ্রিন ক্যান্ডেলের মধ্যে সেরকম পাওয়ার নেই। এখানে যা বোঝা যাচ্ছে মানে রেড গ্রিনরা পাওয়ার হারিয়ে ফেলেছে এবং রেডের পাওয়ার দিছে এবং গ্রিনের যে ক্যান্ডেলগুলো আছে সেগুলো উইক হয়ে আসতেছে। এর কারণে আমরা এখান থেকে ডাউনের জন্য এন্ট্রি নিয়েছি। I think এটা টার্গেটে হিট করবে, আশা করি সবাই বুঝতে পেরেছেন।